এই কাঁঠাল কাঁঠাল দাদা কাঁঠাল কাঁঠাল, এই কাঁঠাল কাঁঠাল দাদা কাঁঠাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল ভিয়েতনাম সুপার আলি, পিঙ্ক কাঁঠাল ভিয়েতনাম সুপার আলি। এই চারা কিনে হবে চাষিদের পকেট খালি। কাঁঠাল কাঁঠাল দাদা কাঁঠাল কাঁঠাল। কেউ বেচে চারার দাম পঁচিশ টাকা, কেউ বেচে চারার দাম চল্লিশ টাকা, কেউ বেচে চারার দাম পঁচিশ টাকা, কেউ বেচে চারার দাম চল্লিশ টাকা, কেউ বেচে চারার দাম ষাট টাকা, আবার কেউ বেচে চারার দাম একশো টাকা। আরও আছে দাদা তারপরে শুনুন, আরও আছে দাদা তারপরে শুনুন, কেউ আবার বেচে চারা একশো পঁয়ষট্টি টাকায়। কাঁঠাল কাঁঠাল দাদা কাঁঠাল কাঁঠাল। কি মজা করছি? একদম না। আজকে দেখাতে যাচ্ছি পঁচিশ টাকার চারা, চল্লিশ টাকার চারা, ষাট টাকার চারা, তিন রকম চারা লাগানি আছে, ঠিক আছে। একশো টাকার চারাও নাই, আর একশো পঁয়ষট্টি তো ও কিনবো না, ও দশ লাখ টাকা ইনকাম হলেও ও কিনবো না। তাই ফুলি আসছিলাম ওষুধ দিতে, ফুলি আসছিলাম ওষুধ দিতে, দেখলাম একটা ভিডিও করি কাঁঠালের কী অবস্থা। বর্তমানে তো রিল ভিডিও যেমন চারিদিকে ছড়াছড়ি, মেয়ে মানুষ নাচে ফাটায় দেয়, ঠিক তেমন কাঁঠাল ছাড়া কোনো কথা নাই। ইউটিউব বন্ধ করে দিয়েছি, ইউটিউব আর দেখিনি এখন, মানে ইউটিউব খুললে শুধু কাঁঠাল, লাখের গল্প, লাখের গল্প, লাখের গল্প, ঠিক আছে। তা চলো, ফুটিয়ে তো সাদা, ফুটিয়ে সাদা, সত্তর আশি টাকা এ ক্লাসে ছোট পাওয়া যাচ্ছে। চাকদায় গেছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন চাকদা একটা জায়গা আছে। তো একটা অনুষ্ঠানের মানে একটা শ্রাদ্ধের বাজার করতে গেছিলাম অনুষ্ঠানের, ঠিক আছে। তো আমাদের এদিকে চাকদা একটু মানে কমে পাওয়া যায় সবজি, তো ষাট সত্তর টাকায় অলরেডি নেমে গেছে। তো এই যে যারা নাকে সর্ষের তেল দিয়ে যে যারা ঘুমাচ্ছে, যে বছরে দশ লাখ টাকা ইনকাম করব, ঠিক আছে, দাঁড়াও, ডালির মজা তলায় দুটি বছর জাতি দাও, ঠিক আছে। বুঝতে পারিস? বোঝো নাই এখনও, বুঝবাই নিয়ে। এই বৃষ্টিতে অনেকে বুঝতে পেরেছে, অনেকের বাগান দেখলাম কি ভিডিও করলে আবার লোকটা দুঃখ পাবে না মনে মনে, ঠিক আছে। জল উঠে যাক, কথা অনেক বলে ফেললাম। যাক, আমার ভিডিও লোকে দেখে, সবারই একটা এর জন্য ধন্যবাদ, আর যারা না দেখে তাকে জন্য প্রণাম, ঠিক আছে। আর সাবস্ক্রাইব যারা করে তাকে জন্যই ভালোবাসা, আর যারা করে নাই তাকে জন্যই ডবল ভালোবাসা। যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। তো চলো একটু কাঁঠাল দেখাই নিয়ে আসি কী পরিস্থিতি। ফ্রেন্ড, এই যে পটলের জমি, আর এদিকে জঙ্গল হয়ে পড়ে রয়েছে, সময় পাই না। এই শীত কমলো, একটু কাজের চাপটা একটু কমবে, এখন হাত দেবো। আপনারা জানেন যে ইলেকট্রনিক্সের কাজ যারা করে বর্ষায় প্রচণ্ড চাপ থাকে, তো আমার প্রচণ্ড চাপ। এই যে গত বছর গেঁদা ফুল লাগাইছি আর কিছু কাঁঠালের চারা লাগাইছি, ঠিক আছে। রোদ্দুরি কেমন ভিডিও হবে জানি না, এখনও কিন্তু এই এই ভাঙিনি, এক বছর পাক্কা পড়ে আছে, পাক্কা এক বছর। আর বলে দিই, দুই লাইন হচ্ছে পঁচিশ টাকার চারা, আর ওই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাবো ওখানে, ওগুলো ষাট টাকার চারা। আর এই যে এগুলো এক বছর আগে লাগানো, এগুলো চল্লিশ টাকার চারা। সামনের বছর যখন সমস্ত গাছে ফল আসবে এবং কিছু চারা বাকি আছে লাগাতে, লাগাবো, সব জঙ্গল ফঙ্গল সব কেটে দিয়ে একটু কাঁঠাল লাগাবো। সব গাছে যখন ফল আসবে তখন ডাইরেক্ট নার্সারির নামও আমি বলে দেবো। তো প্রথম আসা যাক পঁচিশ টাকার চারা। তো পঁচিশ টাকার চারা এমনি কিন্তু ছোটো গাছ মাটিতে শোয়ায় চারা রেডি করেছিল। যদি পরিচর্যার কথা বলি, সারা বছর কিন্তু জিরো, সারা বছরতে কিচ্ছু হয়নি। তো এর যা ভাব সব দেখতেছি, এ মনে হয় চলে আসবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই দেখো চলে আসছে। একে জন্যেই এই কুল পেয়ারা সব তুলে দিচ্ছি। সব তুলে দেওয়ার মূল কারণ হচ্ছে এই যে এরা জ্বালিয়ে ফেলে, ঠিক আছে। তো যাই হোক, এই যে এগুলো সব পঁচিশ টাকা। তো গাছ আমার মনে হয় একটু লেট করে দাঁড়ালেও দাঁড়াতে পারে, যেমন এই এই গাছগুলো গতবার লেটে দাঁড়িয়েছিল। তো এই যে কি চলছে, পঁচিশ টাকার লাইন চলছে, ঠিক আছে। আচ্ছা, এইবার পঁচিশ টাকার লাইন একটু যাই। পঁচিশ টাকার লাইনই যা ভাবসাব দেখছি, মনে হয় আজকে ধরো সাতই নভেম্বর, এখনও জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি, এখনও চান্স আছে, ঠিক আছে। এবার একটু ষাট টাকা দেখাই। এই যে ষাট টাকা, ঠিক আছে, ষাট টাকা। এই জমিটায় যদি একটু পরিষ্কার টরিষ্কার করে খাবার টাবার দেওয়া যেত, গাছ গ্রোথ নিয়ে নিত। কিন্তু তারপরেও দেখছি গাছের সুন্দর চেহারা, সুন্দর চেহারা, গাছ যত্ন ছাড়াই সুন্দর চেহারা। এবার আসা যাক চল্লিশ টাকা, এটা এক বছর আগের। তো চল্লিশ টাকার গল্প দেখাই। এই যে চল্লিশ টাকার গল্প, দর্শক, চল্লিশ টাকার চারার কাঁঠাল বিঘা প্রতি ছয় লাখ টাকা লাভ হবে, ঠিক আছে। পরিচর্যা এরও জিরো, কিন্তু এখানে একটু গাছগুলো ভালো চেহারা কেন, পটলের খাবার টাবার হয়তো টেনে খাচ্ছে, সেই জন্য এদিকে একটু চেহারা ভালো। তো কি মতামত আপনাদের একটু জানাবেন প্লিজ, ঠিক আছে। আর এই যে এই যে দাঁড়িয়ে গেছে, তো আমার যতদূর ধারণা এ জাত একই, এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো কথা হবে না। আর গাছ যত ম্যাচুরিটি হবে, এই সমস্ত বড় গাছ লোকে বলে এক বছরের গাছ, এটার বয়স আসলে চারা কেনার পরের থেকে এক শীত, দুই শীত, তিন শীত, মানে দু বছর। ওটা এক শীতে লাগানো, এই যে আর এক শীত মানে এক বছর, ঠিক আছে। ওটা দু বছর হবে, এগুলো এগুলো চার বছর যখন বয়স হবে তখন ফুল ম্যাচুরিটি কাঁঠাল আসবে। তারপরে এই যে গাছের ছায়া, সেই কারণে ওখানে একটা ক্ষতি হতে পারে। তো কাঁঠাল চাষ নিয়ে বারে বারে একটা কথাই বলবো, মাতামাতি করে লাভ নেই, ঠিক আছে। একটা জিনিস মনে রাখতে হবে, আলুর দাম কম হলে মার্কেটে আলুর এই যোগান কম হলে দাম বাড়ে, আমদানি হলে দাম কমে যায়। এই পটল পঁয়ষট্টি টাকা কেজিও বেচছি, আবার দশ টাকা আট টাকা কেজিও বেচছি। তা কাঁঠাল একশো টাকা দুশো টাকা ভালো কথা, যখন আমদানি হবে তখন অবস্থাটা কী হবে এটা ভাবতে হবে। এই ছিল আজকের ভিডিও, কেমন হলো একটু মতামত জানাবেন।